আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব কোকোলা ফুড প্রোডাক্টস লিমিটেড একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন তারা কি বলছে, দেশের অন্যতম শীর্ষস্থানীয় খাদ্য ও পানীয় সামগ্রী প্রস্তুতকারী এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান কোকোলা ফুড প্রোডাক্টস লিমিটেডে নিম্নোক্ত পদসমূহের জন্য আবেদন আহ্বান করা যাচ্ছে। তো পাঁচটি পদের লোক নেবে তারা। প্রথম নম্বর পদ হলো প্রোডাকশন সুপারভাইজার, এখানে আপনারা পঁচিশ জন লোক নেবে এবং এই প্রোডাকশন সুপারভাইজার পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এইচএসসি বা ডিপ্লোমা ইন ফুড টেকনোলজিতে অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন এবং খাদ্যপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানের সম পদে তিন বছর কাজ কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স ন্যূনতম পঁচিশ বছর পর্যন্ত। দুই নম্বরের যে পদ ট্রেনি প্রোডাকশন সুপারভাইজার, এখানে পঁচিশ জন লোক তারা নিয়োগ দিবে এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এইচএসসি পাস অথবা ডিপ্লোমা ইন ফুড টেকনোলজি এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নয়। এবং তিন নম্বর যে পদ সেটা হলো packing machine supervisor, packing packing machine operator, এখানে বিশ জন লোক নিয়োগ দিবে এবং পিইটি শিট মেশিন অপারেটর পাঁচজন, রোলার মেশিন অপারেটর নুডলস দশজন। এই তিন চার পাঁচ নং পদের জন্য আপনার তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই যে পাঁচটি পদ, এই পাঁচটি পদের জন্য আপনার আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী তিরিশ দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানা আবেদন করার জন্য অনুরোধ করতেছে এবং খামের উপর অবশ্যই আপনাকে পদের নাম উল্লেখ করতে হবে। এবং আবেদনের ঠিকানা হলো মানব সম্পদ বিভাগ, কোকোলা ফুড প্রোডাক্টস লিমিটেড, ইসলাম লজ, বাড়ি নং চোদ্দ, রোড নং ষোলো বাই এ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।